নমস্কার, আপনারা সকলেই কেমন আছেন? Suparna's Favourite Recipe-তে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ আমি তৈরি করব Korolar Sobji। তো চলুন বানানো যাক। প্রথমে আমি করলাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি 5টা করলা নিয়েছি মাঝারি সাইজের। তো করলাটাকে চাক চাক করে পুরোটাই কেটে নেব। আর এই Korolar Sobjiটা যদি মশলা দিয়ে যেভাবে বানাবো আমি, এইভাবে যদি বানানো যায় তাহলে খেতে বেশ ভালো লাগে। আমরা সবসময় করলা ভাজা করে ভাত দিয়েই খাই, কিন্তু এইভাবে যদি মশলা দিয়ে ভাজা করে খাওয়া যায় তাহলে রুটি দিয়েও ভালো লাগবে খেতে, একদমই তেতো লাগবে না। তো করলাটা কাটা হয়ে গেছে, এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য আমি ঢেকে রাখব। তো আধ ঘন্টা পরে ফিরে এসেছি। তো করলা থেকে যে জলটা বেরিয়েছে এই জলটা পুরোটাই আমি হাত দিয়ে চেপে চেপে বের করে নেব। এবারে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি হাফ চামচের মতো জিরা ফোড়ন, হাফ চামচের মতো মহুরি সস, হাফ চামচ সর্ষা দানা আর হাফ চামচের মতো হিং দিয়ে দিচ্ছি। হিংটা দিলে হয় কি, সবজির টেস্টটা একটু আলাদা হয়ে যায়, খেতেও ভালো লাগে। এর মধ্যে এখন আমি কেটে রাখা করলাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে এর মধ্যে আমি 2-3টা লঙ্কা চিড়ে দিচ্ছি। এবারে লঙ্কাটাকেও কিছুটা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি ধনিয়া পাউডার হাফ চামচ, হাফ চামচ লঙ্কা পাউডার, হাফ চামচ হলুদ পাউডার আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দেব। তো পেঁয়াজটাকেও আমি এখন কেটে নিচ্ছি। পেঁয়াজটা একদম ঝিরিঝিরি করে কাটলে হবে না, একটু বড় করেই কাটতে হবে। দেখুন আমি যেভাবে কাটছি এইভাবেই কেটে নিতে হবে। পেঁয়াজগুলো সব কাটা হয়ে গেছে। এবারে আমি এগুলো করলার মধ্যে দিয়ে দিচ্ছি। করলাটা তেতো আর পেঁয়াজটা হচ্ছে খেতে লাগে মিষ্টি, তাই করলা আর পেঁয়াজ যদি একসঙ্গে ভাজা করা যায় তাহলে খেতে খুব ভালো লাগে। করলাটা একদমই তেতো লাগবে না। আর এই Korolar Sobjiর মধ্যে পেঁয়াজটা একটু বেশি করেই দেবেন।
তো এটা পেঁয়াজটা দিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তো 5 মিনিট পরে আমি চলে এসেছি। দেখুন পেঁয়াজ থেকে যে জলটা বেরিয়েছে এটার জন্য একটু নরম নরম হয়েছে। আর এই করলার মধ্যে কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি, যে পেঁয়াজের যে জলটা আছে এটা দিয়েই এটা ভাজা ভাজা হয়ে গেল। দেখুন এটা পুরোটাই আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটু ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম। একটু বলতে আমি হাফ চামচের মতোই দিয়ে দিলাম। এই ভাজা গুঁড়ো মশলাটা আমি আগেই করে রেখেছিলাম। এই ভাজা গুঁড়ো মশলাটার মধ্যে আছে জিরা, ধনিয়া, পাঁচফোড়ন আর কয়েকটা তেজপাতা। এগুলো আমি একসঙ্গে ভাজা করে গুঁড়া করে একটা কৌটায় রেখে দিয়েছিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা সবশেষে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখন এটাকে নামিয়ে নেব। তো এই করলা সবজিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে ফলো করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তীতে এরকম রেসিপি পাওয়ার জন্য। করলা সবজিটা পুরোটাই হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই, এরপরে দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।